লক্ষ লক্ষ জীব জানোয়ার ভিন্ন ভিন্ন রূপে আল্লাহ সৃষ্টি করে রেখেছেন, কিন্তু এদের তবিয়ত কি জানেন? এই জীব জানোয়ার আল্লাহ অর্ডার করছেন, ও জানোয়ার, ও হিংস্র প্রাণী, বাঘ ভাল্লুক, তোমাদেরকে অর্ডার করলাম জঙ্গল থেকে কিন্তু বাহির হওয়া যাবে না। তারা আল্লাহর কথাকে কত মান্য করে, আল্লাহর অর্ডারকে কত গুরুত্ব দেয়। শুধু কি তাই, সমুদ্রের পানির অতল গভীরে মাছগুলো থাকে, বিশাল বড় বড় মাছ। আল্লাহ অর্ডার করছেন, ও মাছেরা, তোমরা কিন্তু ডাঙায় উঠতে পারবা না, মুমিন মুসলমানের ক্ষতি করতে পারবে না, তোমরা ডাঙায় যেতে পারবে না, তোমাদের নিষেধ করা হলো, তোমরা বাধ্য হবে না, তোমরা পানির ভিতরে থাকবা। আপনারা কি কোনোদিন দেখছেন কোন মাছ ডাঙায় উঠে কোন মানুষদের ক্ষতি করতে দেখছেন নাকি দেখেন নাই? ও আল্লাহর গোলাম, অন্তরের কান দিয়ে শুনবেন, আমার আল্লাহ দয়া করে মায়া করে আমার আপনার এত সুন্দর করে বানাইছেন, মাছ এত সুন্দর করে বানান নাই, জঙ্গলের জীব জানোয়ারকে এত সুন্দর করে বানান নাই, যত সুন্দর করে আমারে আপনারে আল্লাহ বানাইছেন। চোখের জায়গায় দুটা চোখ দান করছেন, যেখানে দুইটা হাত দেওয়া দরকার সেখানে দুইটা হাত দিয়েছেন, যেখানে দুইটা পা দরকার সুন্দরভাবে সেটেল করে দিয়েছেন, পায়ের জায়গা পা দিয়েছেন, হাতের জায়গায় হাত দিয়েছেন। ও বাবাজি, অন্তরের কান দিয়ে শুনবেন বাবাজিরা, চোখের জায়গায় চোখ দিয়েছেন, হাতের জায়গায় হাত দিয়েছেন, পায়ের জায়গায় পা দিয়েছেন। ওই মাছ কিন্তু আমাদের মতো নয়, ওই জঙ্গলের হিংস্র প্রাণীগুলো আমাদের মতো নয়।
আমার আল্লাহ তাদেরকে অর্ডার করেছেন, তোমরা জঙ্গল থেকে বাইর হতে পারবা না, তোমরা পানির ভিতর থেকে ডাঙ্গায় উঠতে পারবে না। তারা সারা জীবন ভর আল্লাহর অর্ডার মানে, কিন্তু আমার আল্লাহ এত সুন্দর করে আমারে আপনারে বানাইছে। আমরা কত মানুষ আছি যে আল্লাহর অবাধ্য বেশি, বলেন ঠিক কিনা? ইহা হাম সব মুসাফির হাই, ওহি আখির ঠিকানা, कोई आगे रवाना।